তখন কই চাচা, তা কোন পরে সওয়ালের সাথে বিয়ে দিচ্ছ চাচা তুমি?
আরে বেটা, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, খাই ওই কৃষি কাজ করে, এত কিছু জানি না। তবে শুনেছি সে নাকি বড় বড় কামান চালায়, আর ওই যুদ্ধের ভাগ্য বিধাতা।
দেখো দিদি, এটা আমার আর্টিলারি চাচা।
আর্টিলারি?
হ্যাঁ চাচা, এত পর থাকতে তুমি আর্টিলারি সওয়াল আমার তো একটু লক্ষ্য দিত না চাচা।
কেন, কোনো সমস্যা নাকি?
চাচা সৈনিকের একটা মাত্র ওয়েলফেয়ার, সেটা মিশন। এই আর্টিলারি তো মিশনই নাই চাচা।
হাই হাই
আরো আছে চাচা, আমার মতো যদি হতভাগা গানার হয় চাচা, সারাদিন রোদে বৃষ্টিতে খাইটা পুড়ে মরবে, আর সার্জেন খায়ের মেজির মতো যদি নাম্বার ওয়ান থাকে, তাহলে পেলাম গেলাম করতে করতে জীবনটা শেষ। আর দিন শেষে কি কোনো টেট ভাতা নাই
হাই হাই বেটা, তোর কথা শুনে আমার মনে অনেক কষ্ট লাগে।
চাচা। আমারও কষ্ট চাচা।
তোদের নাই মিশন, নাই ওই টেট ভাতা, আবার অনেক কষ্ট।
হ্যাঁ চাচা কষ্ট।
ঠিক আছে, এইটুকু মানব। আচ্ছা বেটা, তুই কি বিয়ে করেছিস?
দেখছে আবার জ্বালা বাড়াই দিল বিয়ের কথা কয়ে। সেনাবাহিনীর কি বিয়ে করা এত সোজা চাচা?
কেন?
সেনাবাহিনীর বিয়ে করা অনেক ইয়া চাচা। চাচা ধরো মিনিমাম ছয় বছর অপেক্ষা করা লাগে চাচা, ছয় বছর পর বিয়ে। আর আমি অল্প একটু টাকা বেতন পাই চাচা, এ দিয়ে আমি খাবো, আমার বাপ মা খাওয়াবো না, আমার বউ চালাবো চাচা। ছয় বছর আগে তো পারমিশন দিবে না চাচা।
হাই হাই, তাহলে ঠিকই তো, এই অল্প বেতনে কি আর সংসার চলে?
আবার চাচা আর একটা কাহিনী, বিয়ের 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 পারমিশন এত সোজা না, বাংলাদেশ যুদ্ধ করে স্বাধীন করার মতো বিয়ের পারমিশন চাচা।
আবার কি কাহিনী?
হ্যাঁ চাচা, এই যে এক বছর আগে আমাদের যে কমান্ডার স্যার ছিল না, এর ভয়ে তো ব্রিগেডের যত সৈনিক আছে বিয়ের কথা ভুলেই গেছে চাচা।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, এখন যে এত বিয়ের হুড়াহুড়ি লাগছে, আমার বিএম স্যার অফিসের সামনে সৈনিক দাঁড়া থাকতে থাকতে সব পড়ে পড়ে যাচ্ছে চাচা।
এই বেটা, আমার একটা জিনিস মাথায় ধরে না, এই আমার ব্রিগেডের এই সৈনিক ভাইয়েরা এই গত বছর কি কোনো বিয়ে করে না?
কি চাচা? না চাচা, ভয়ে বিয়ের কথাই মুখে আনেনি চাচা।
ও ঠিক আছে বেটা, তোর আমি এই কত মানলাম।
চাচা এটাই শেষ না চাচা, আমার মতো যদি সৈনিক পনেরো ফিল্ডে থাকে চাচা, এর বিয়ে করতে হলে I fifty আর এটি আবার স্যালুটিং টেস্ট পাস করার পরে বিয়ে করবে চাচা।
আরো আছে? আহ বেটা, তোদের অনেক কষ্ট রে বেটা।
হ চাচা, কষ্ট তুই।
তোদের এই I fifty, আর এটি, এই ফায়ারিং, আরো অনেক কিছু করে বিয়ে করতে হয়।
হ চাচা,
আচ্ছা বেটা, একটু মানব। আচ্ছা বেটা, তোদের রেশন ভাতের কি অবস্থা?
এই যে দিছাও তো জায়গা মতো হাতটা, এখন আমি কি কই চাচা? শোনো, আমি তো সৈনিক রেশন ঠিকই খাই, কারণ আমার না খালি জোর পাবি কি ডাক, কিন্তু আমার বউ সওয়াল একটু বঞ্চিত চাচা।
বঞ্চিত?
হ, কারণ মনে করে যে আমি ছয় বছর পর বিয়ে করব, আমার সওয়াল পর হবে ছয় বছর পর, ছয় বছর পর্যন্ত চিনি খাবি, আবার বারো বছর পর্যন্ত হাফ রেশন।
হ্যাঁ হায় হায়,
আমার ছয়, আমার ছেলে পেলের বারো, কত হয়? আঠারো। আমার চাকরি আর আসেনি।
চাকরি তো শেষ।
আমার শেষ বয়স, আমার ছেলে পেলে রেশন খাবি চাচা।
আচ্ছা বেটা, এই তোদের এই ছোয়াল পোয়াল, এই যে ছয় বছরে চিনি, ওই বারো বছর হাফ রেশন, এরা না খাইতে খাইতে ওই ডায়াবেটিসে মারা যাবে না?
চাচা মরে গেলে তো আমার যাবি, যার যাই তাই বোঝে চাচা।
ঠিক আছে বেটা, তোদের সেনাবাহিনী তো অনেক কষ্ট, এইটাও মানলো।
চাচা
আচ্ছা শুনেছি তোদের সেনাবাহিনীতে নাকি অনেক ছুটি।
এই যে এবার আইসা আসল জায়গায় চাচা। আমার যে এত ছুটি চাচা, ছুটি যাতে যাতে আমার পকেটে টাকাই থাকে না চাচা। শোনো চাচা কেমন ছুটি, আগে আমাদের দুই মাস পিলিপ দিত সরকার, বলতো এক মাস থাও ভবিষ্যতের জন্য আর এক মাস কাটাও, বুঝছো? এখন থুইতে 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 আমাদের ব্যাংক হয়ে গেছে ভরে চাচা, এখন আর থোয়ার জায়গা নাই।
হ্যাঁ
এখন সরকার কাছে তুমি দুই মাসই কাটাবা, বুঝছো নাকি চাচা?
হ্যাঁ,
এখন আমাদের সরকার দেওয়া লাগবে, এখন এটা কিস্তি আকারে দেয় চাচা।
হায় হায়, কি বলে এই বেটা, কি বলে? সারা জীবন শুনেছি ওই ব্যাংকের কিস্তি, বিভিন্ন এনজিওর কিস্তি, আবার ওই সমিতির কিস্তি। এখন নতুন কথা শোনো, ছুটিরও নাকি আবার কিস্তি আছে।
হ্যাঁ চাচা, ছুটিরও কিস্তি আছে চাচা, তুমি শোনো কাহিনীটা। এখন দুই মাসের ছুটি না চাচা, প্রথমে করে কি তিন মাস পর বা চার মাস পর তিরিশ দিনের একটা প্যাকেজ দেয় চাচা।
হ্যাঁ,
এটা যখন কাটায় আসে বা পনেরো দিন দেয় চাচা, তিরিশ দিন বা পনেরো দিন, তারপরে আবার পনেরো দিন দশ দিন এমনি কুড়ায় কারায় বছরে যাচ্ছি দু একদিন কম পড়ে চাচা। কোনো কারণে যদি তুমি নাইট পাস কাটাইছো চাচা, ওখান থেকে টান দিলে এসে গুজা মিলবি পুরায় ফাঁকা চাচা।
আহারে বেটা, তোর কথা শুনে আমি চোখে পানি ধরে রাখতে পারছি না।
কেন না চাচা?
তো ঠিক আছে বেটা, তোদের বেতন কম, রেশন কম, সব জিনিসই কম।
হ্যাঁ চাচা কম।
বেটা শুধু তো বেতন রেশন দেখলে হবে না বেটা, আমি শুনেছি তোদের সেনাবাহিনীর অনেক সম্মান।
হ্যাঁ চাচা, সম্মান অনেক চাচা।
এই যে দেখ, কিছুদিন আগের ঘটনা, ওই দেশেরই ক্লান্তি লগ্নে এই বাংলাদেশ সেনাবাহিনী দেশের জনগণের পাশে যে বটবৃক্ষের মতো ছায়া দিয়েছে, এতে বোঝা যায় তোদের সেনাবাহিনী কত মহান।
হ্যাঁ জি চাচা। হ্যাঁ চাচা। হ্যাঁ চাচা।
এই মন্টু, দেখেছিস তোর মতোই ওই ছোয়ালটা সেনাবাহিনীর চাকরি করে।
চাচা। হ চাচা।
দেখ ওর পোশাক এবং দেখতে কত সুন্দর।
হ চাচা, এইটু গর্ব আছে বলেই চাকরিটা করি চাচা।
শোন মন্টু, আমার তো গর্বে বুক উজাড় হয়ে গেছে।
তাই নাকি চাচা?
আমি নিয়ত করেছি আমি ওই সেনাবাহিনীর ছোয়ালেকে আমার গেদির বিয়া দিব। আর আপনাদের সবারই দাওয়াত রইল আমার গেদির বিয়াতে। আর পল্টু, তোরও দাওয়াত রইল।
হ্যাঁ চাচা,
চল, অনেক বেলা হয়ে গেছে, তো চাচি আবার আমার জন্য অপেক্ষা করছে।
চলেন চাচা।